বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে আমার একটু নাকে কথা বাজে, কেমন ঠান্ডা লাগছে, ঠান্ডা জ্বর, আজকে 2 দিন একটু অসুস্থ, তারপর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার শখের মুরগি, এই মুরগির আগেও 7টা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা থাকলো না, অসুখ হয়ে সবগুলো মরে গেছে। তারপর আবার ডিম পাড়ছে, ডিম পেড়েছে, কালকে বাচ্চা নিয়ে নামছিল। এখানে 10টা মুরগি বাচ্চা আছে। ওইবার সবগুলাই কালো ছিল, মাও কালো, বাচ্চাগুলো কালো ছিল, এবার শুধু দুইটাই কালো হয়েছে। আমি শখ করেই পালি, থাকলেও থায় আর যাইলেও যায়, এরকমই না, শখের বশে মুরগি পালন করি। কালো মুরগি ভালো লাগে আমার কাছে। আমার কালো একটা আছে, হলুদ একটা আছে, লাল একটা আছে। দেখা বাচ্চাগুলো খুব কিউট, আমার কাছে ভালোই লাগে। মাঝে মাঝে আমি হাতে নিয়েও দাঁড়ায় থাকি, দেখতে ভালোই লাগে। ওই দেখেন বা ফাঁকনা জাপটাইছে, সবগুলা ভয়ে বসে গেছে। কার কার ভালো লাগে মুরগি পালতে জানাবেন কিন্তু। আমার ভালো লাগে হাঁস পালতে ভালো লাগে, মুরগি পালতে ভালো লাগে, কিন্তু সমস্যা হলো থাকে না। এত ওষুধ খাওয়াই তারপরেও থাকে না, জানি না কি জন্য থাকে না। দুই একটা থাকে আর দুই একটা থাকে না। যেহেতু রমজান মাস, তাই বিকালে রান্না করা হয়। আমারও শরীরটা ভালো না, জ্বর যেমন ঠান্ডা। যা হোক, এদিকে বিকেলে আমার মা মানে শাশুড়ি মা, শাশুড়ি মা আমি মাই ডাকি, উনি রান্না বসাইছে। এই যে এক চুলায় ভাত আর এক চুলায় হচ্ছে শাক ভাজি করতেছে। আমাদের গ্রামেরই ক্ষেতের ডাল করছে, ডাল ক্ষেতেরই অনেক পদের শাক এগুলা। আমি বলতেছি মাছ এগুলো আমার ভালো লাগে না, রমজান মাসে মাছ গোস্ত এগুলো খাইতে কেমন একটা জিনিস লাগে। তাই বলতেছি আজকে শাক ভাজি হবে আর ডাল রান্না, আর কিছু দরকার না। আর ওই যে ওইখানে ওই চনা, তারপরে পেঁয়াজের জন্য ডাল রাখা আছে। এই যে শাক ভাজি হচ্ছে। এই শাকগুলো তো একদম কেমিক্যাল মুক্ত। অনেকগুলো শাক ছিল, যখন আমি ধুইয়া নিছি তখন অনেকগুলো শাক ছিল, আর এখন বাজার পর কতটুকু হয়ে গেছে। কোনো সার ওষুধ নাই, এভাবেই হয়, এই জন্য এগুলো খেতেও মজা লাগে।
আমার কাছে ভালো লাগে শাক ভর্তা, কার কার ভালো লাগে কিনা জানি না, যার যার ভালো লাগে কমেন্টে জানাবেন। আর গ্রামে শাক পাতা এগুলো তো আরও ভালো লাগে, শহরে তো এগুলো পাওয়া যায় না, হয়তো কম। আর এদিকে যে দেখেন শাশুড়ি মা যে গ্রাম বাংলা ফিরা বলে, ফিরা লাগছে একটু একটু করে লাইফে, কারণ রমজান মাস তো আমি আবার পারি না এগুলো ভাই, এই জন্য উনি আস্তে আস্তে একটা একটা করে ফিরা লেপতাছে মাটি দিয়া। বলতেছে এত কষ্ট করা কি দরকার রোজা মাসে, বলতেছে একটু একটু করে করি, খারাপ দেখা যায়, নিচেতে করেন, বেশি করার দরকার নেই, অসুস্থ হয়ে যাবেন আবার। দেখেন গ্রাম বলে কথা, তারপরে শান্তি। তো এই আর কি অবস্থা। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, ওকে, আল্লাহ হাফেজ, দোয়া করেন।